বেলদা থানার খাকুড়দাতে বন্ধ বানচাল করতে বিজেপি নেতা কর্মীদের মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ভাঙচুর করা হলো বিজেপির পার্টি অফিস। বুধবার বিজেপির পক্ষ থেকে গতকাল ছাত্র সমাজের মিছিলে পুলিশের অত্যাচারের বিরুদ্ধে বুধবার 12 ঘন্টার বন্ধ ডাকে বিজেপি। আর এই বন্ধ সফল করতে বিভিন্ন এলাকায় চলে বিজেপির মিছিল। সাধারণ মানুষকে আহ্বান জানানো হয় বন্ধ সফল করার জন্য। খাকুড়দা সেই বিজেপির মিছিলে হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় বিজেপির পার্টি অফিস ভাঙচুরের অভিযোগ ওঠে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিজেপি নেতা রমা প্রসাদ গিরির অভিযোগ, পুলিশের মদতেই তৃণমূল কর্মীরা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এলাকায়।
বন্ধের সমর্থনে আমাদের মণ্ডলের সভাপতি, জেলার মেম্বার এবং ওখানকার পঞ্চায়েতের মেম্বাররা মিটিং করছিলেন, কেসি ইয়েতে আমাদের খাকুড়দায় মিছিল করছিলেন। তখন অতর্কিতে ওদের একটা বাহিনী এসে তৃণমূলের ইফতেখার আলী, বাবুল এদের নেতৃত্বে বা একবার রেডি হয়েছিল, ওরা বাঁশ টাঙিয়ে নিয়ে এসে মারধর করে এবং আমাদের লোকেদের নেতাদের ব্যাপক মারধর করেছে। প্রায় 10 জনকে আমাদের আঘাত করেছে, তার সঙ্গে আমাদের পার্টি অফিস ভেঙেছে, মানে অতর্কিতে ব্যাপক আক্রমণ করেছে ওরা। এবং সত্যি কথা বলবো যে এইভাবে আক্রমণ আমরা জনগণের সাপোর্ট না পেয়ে ওরা বিজেপিকে আক্রমণ করে যেভাবে আটকাতে চাইছে, এই আটকানো ওরা পারবে না। কারণ প্রত্যেক জায়গায় এখন পুলিশ বেশি অ্যাক্টিভ, আর এখানে দেখলাম একটা শ্রেণী অ্যাক্টিভ। আমি সবাইকে অনুরোধ করব, এখনও সনাতনীরা সাবধান হন। যেভাবে আক্রমণ করা হয়েছে, একটা শ্রেণীর মানুষ এসছেন ওখানে, ওখানে কিন্তু একটা শ্রেণীর মানুষ এবং পাশের বস্তি এরিয়া থেকে এসেই আক্রমণটা করেছেন এবং ওরা রেডি ছিলেন। যেভাবে এসছেন খাকুড়দা পার্টি অফিস থেকে, তাতে ওনারা রেডি ছিলেন একবারে।
কতজন আহত হয়েছে আপনাদের?
আমাদের 10 জন মতো আহত হয়েছে, কিছুজন প্রাথমিক চিকিৎসা হয়ে ওখানে গেছে, আর এখানে আমাদের 5 জন এসছেন।
আর তৃণমূলের অভিযোগ জোর করে মানুষের বন্ধ মানানোর জন্য।
শুন, জোর করে বন্ধ তো পার্টি ডেকেছে, আমরা তো বন্ধের জন্য যাব মানুষের কাছে আপিল করতে, তার জন্য তো তৃণমূলের লাঠি সোটা নিয়ে আঘাত করার কোনো কারণ নেই। তৃণমূল কি করতে এসছে? এবং একটা শ্রেণীর মানুষ এসছেন, সব থেকে বড় কথা ওখানে একটা শ্রেণীর মানুষ এসে আঘাত করেছেন, কেন আসতে হবে ওদের? কেন ইফতেখার তো আমাদের এই নারায়ণগড়ের কেউ লোক নয়, বাবুল আমাদের নারায়ণগড়ের কোনো লোক নয়, তাদের কেন আঘাত করতে আসতে হবে? এবং আমাদের লোকেরা কিন্তু আমাদের এরিয়াতে নারায়ণগড়ের মধ্যেই মিছিলটা করছিল, তারা তো বাইরে গিয়ে মিছিল করেনি যে অন্য ব্লকের লোক এসে আক্রমণ করতে হবে। এটা ওরা শুরু করছেন, শুরুটা শেষ অবধি কোথায় পৌঁছায় সেটা কিন্তু তাদেরও ভাবতে হবে যে এইভাবে শুরু করে কিন্তু আটকাতে পারবে না। কেন সনাতনীরা আজকে আমরা হয়তো বলছি, কিন্তু একটা সময় একজোট হবেনই হবেন।
এই আক্রমণকে ব্যাহত করার জন্য তারা একজোট হবে না। আজকে আরজিকর নিয়ে ওরা আটকাতে পারেনি। কালকে আমরা যেটা দেখেছি, কালকে তো পিছনে ছিলাম আমরা, কিন্তু যারা ছিলেন তাদেরকে আমরা রাজনীতিতে কোনোদিন দেখিনি। কালকে তারা তো একবারে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন। হ্যাঁ, আলপকটা তারা জানেন না, তারা কোনোদিন মিছিল করেননি, তারা কোনোদিন এরকম আন্দোলন করেননি বলে এটা হয়েছে, কিন্তু বারবার আসছেন এবং অতর্কিত যেভাবে গেরিলা পদ্ধতিতে ওনারা আক্রমণ করেছেন, আমি দেখেছি তো যে তার মানুষ বিক্ষুব্ধ না হলে এরকম হয় না। এবং একবারে ইয়ের কাছাকাছি মিছিল নিয়ে গেছে ওরা। মানুষ যদি ক্ষুব্ধ না হন তাহলে কিন্তু কোনো রাজনৈতিক আন্দোলনে পুলিশকে টপকে অতটা যেতে পারে না। সাধারণ মানুষ ক্ষুব্ধ আছেন, এটা মাথায় রাখতে হবে তৃণমূল নেতাদের।